আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। তো প্রতি বছরের ন্যায় এবছরও পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে জঙ্গিপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং জঙ্গিপুর মহকুমা প্রশাসনের সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরও আমরা নজরুল জন্মজয়ন্তী পালন করলাম। এসডিআইসি অফিসেই পালন করা হলো। তো আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর জনাব হাসনাত আলী মহাশয়। এবং আজকের অনুষ্ঠান আমরা শুরু হলো প্রথমে কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। তারপর পুষ্পার্ঘ্য অর্পণ, নজরুল গীতি পরিবেশন, নৃত্য, কবিতা আবৃত্তি ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন হলো।
আজকে তিনি কি বার্তা দেবেন, কতটা প্রাসঙ্গিক
কাজী নজরুল ইসলাম, যিনি ছিলেন একাধারে কবি, একাধারে সাহিত্যিক, একাধারে সঙ্গীতকার, তার কবিতা গানের মাধ্যমে তিনি সারা জীবন আমাদের মনে বিরাজ করবেন এবং তার কবিতার মাধ্যমে যে দেশপ্রেমের বর্ণনা আছে, গানের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বর্ণনা আছে, সেগুলো আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক। তো সমাজের কাছে এটাই বার্তা, তার আদর্শকে অনুসরণ করে চলা এবং সেটাকে তার মাধ্যমে আমাদের বেঁচে থাকা।
এই বিদ্রোহী কবি কাজী নজরুল জন্মভূমিতে। ওরে 24শে মে 1800, 24শে মে 1899 সালে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।